প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি সসীম ব্যবধান অধ্যায় হতে। ফরওয়ার্ড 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 চিহ্নটা হচ্ছে এরকম ফরওয়ার্ড। এটা ফরওয়ার্ড, ফরওয়ার্ড হচ্ছে del forward Y N minus one সমান হচ্ছে Y N minus Y N minus one. আর এটা যখন ব্যাকওয়ার্ড হবে তখন চিহ্ন থাকবে এরকম ব্যাকওয়ার্ড। ব্যাকওয়ার্ড যদি আমরা ধরি, দেখো backward Y N plus one, এখানে ওয়াই এন প্লাস ওয়ান হতে বিয়োগ হবে ওয়াই এন। লক্ষ্য করো ফরওয়ার্ডের ক্ষেত্রে পরবর্তী পদ থেকে, এখানে দেখো পরবর্তী পদ, পরবর্তী পদ হচ্ছে Y N minus one, Y N, Y N plus one. ফরওয়ার্ডের ক্ষেত্রে যেমন ওয়াই এন যদি ফরওয়ার্ড করি তাহলে পরবর্তী পদ হতে ওয়াই এন বিয়োগ হবে, আর ওয়াই এন মাইনাস ওয়ানকে যদি ফরওয়ার্ড করি তাহলে ওয়াই এন থেকে ওয়াই এন মাইনাস ওয়ান বিয়োগ হবে। আর ব্যাকওয়ার্ডের ক্ষেত্রে হচ্ছে ওয়াই এনকে ব্যাকওয়ার্ড করলে ওয়াই এন থেকে ওয়াই এন মাইনাস ওয়ান বিয়োগ হবে। আর ব্যাকওয়ার্ড যদি আমরা ধরি backward Y N plus one, তাহলে ওয়াই এন প্লাস ওয়ান থেকে আগের পদটা বিয়োগ হবে। তাহলে আমরা ফরওয়ার্ড ও ব্যাকওয়ার্ড সম্পর্কে একটা ধারণা পাচ্ছি। এখন দেখো বিভিন্ন অপারেটরের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। তাহলে দেখো এখানে আছে যেমন ফরওয়ার্ড ফরওয়ার্ড ইকুয়াল বা ইকুয়াল ই মাইনাস, এটা অভেদ ই মাইনাস ওয়ান। ই হচ্ছে শিফটিং ফাংশন, শিফটিং ফাংশনের কাজ হচ্ছে এরকম ই সমান ধরো E of F of X সমান হচ্ছে F of X plus H. তাহলে দেখো আমরা জানি, এটা প্রমাণ করার জন্যে আমরা জানি, যেমন এটা প্রমাণ করতে হবে, আমরা জানি ফরওয়ার্ড এফ অফ এক্স সমান F of X plus H minus F of X. তাহলে দেখো এটাকে লেখা যায় শিফটিং ফাংশন অনুযায়ী E F of X minus F of X, F of X common নেওয়া যায়, তাহলে কমন নিলে হবে F of X E minus one. তাহলে দেখো এখানে উভয় পাশ থেকে এফ অফ এক্স বাদ দিলে আসলে এফ অফ এক্সটা এই পাশে লেখা উচিত, এফ অফ এক্স, হ্যাঁ, তাহলে ই বাদ দিলে হয় দেখো forward equal E minus one, এটা আমরা পাচ্ছি। আমরা জানি এটা প্রমাণ করতে হবে ফরওয়ার্ড মাইনাস ব্যাকওয়ার্ড সমান ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড। তাহলে আমরা ডান পাশে আগে লিখলাম ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড ওয়াই এন সমান ওয়াই ব্যাকওয়ার্ড ওয়াই এন হচ্ছে Y N minus Y N minus one. তাহলে এটাকে আলাদা আলাদা হবে ফরওয়ার্ড ওয়াই এন, আর এখানে দেখো forward Y N minus one, এখানে হবে কত forward Y N minus one. এটার পরিবর্তে কিন্তু লেখা যায় Y N minus Y N minus one.
লক্ষ্য করো, এটাকে কিন্তু আবার লেখা যায়, এটা এটা মানে আবার হচ্ছে ব্যাকওয়ার্ড ওয়াই এন, কারণ ওয়াই এন থেকে ওয়াই এন মাইনাস ওয়ান বিয়োগ হয়েছে। তাহলে দেখো এখানে আমরা ওয়াই এন কমন নিতে পারি, তাহলে ফরওয়ার্ড মাইনাস ব্যাকওয়ার্ড, তাহলে লেখা যায় অতএব উভয় পাশ থেকে ওয়াই এন ওয়াই এন বাদ দিলে ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড সমান বা ইকুইভ্যালেন্ট ফরওয়ার্ড মাইনাস ব্যাকওয়ার্ড, অর্থাৎ এটা সমান এটা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন one plus forward into one minus backward সমান ওয়ান, ইকুইভ্যালেন্ট ওয়ান। এটা প্রমাণ করার জন্য দেখো আমরা প্রথমে এইটা পুরোটা বাম পক্ষের সাথে ওয়াই এন যুক্ত করলাম। তাহলে দেখো ওয়াই এন এটার সাথে যদি যুক্ত হয়ে যায় ওয়ান, তার মানে Y N Y N minus backward Y N backward Y N. এখন দেখো ব্যাকওয়ার্ড ওয়াই এন মানে কত? ব্যাকওয়ার্ড ওয়াই এন মানে হচ্ছে Y N minus Y N minus one. তাহলে দেখো এখানে লেখা যায় ওয়াই এন মাইনাস, তাহলে এটার সামনে এটার সামনে যদি একটা মাইনাস চিহ্ন দিই তাহলে এখানেও কিন্তু একটা মাইনাস চিহ্ন থাকবে, যার কারণে এটা হবে minus Y N plus minus plus Y N plus N minus one. তাহলে দেখো ওয়াই এন ওয়াই এন কাটা, এখানে থাকলো কত one plus forward Y N minus one. এবার এটাকে আবার ভিতরে গুণ করে দিলাম, তাহলে হবে ওয়াই এন মাইনাস ওয়ান, আর এখানে forward Y N minus one, forward Y N minus one, এখানে কিন্তু এরকম হবে। দেখো forward Y N minus one, এটা হবে ওয়াই এন, তার পরবর্তী পথ হচ্ছে ওয়াই এন, ওয়াই এন থেকে ওয়াই এন মাইনাস ওয়ান বিয়োগ এটা, এখানে ওয়াই এন মাইনাস ওয়ান, এখানে এটা কাটা যাবে, তাহলে থাকবে ওয়াই এন। তাহলে আমরা উভয় পাশ থেকে ওয়াই এন বাদ দিই, এই পাশ থেকে ওয়াই এন, এই পাশ থেকে ওয়াই এন বাদ দিলে এই পুরোটা সমান হচ্ছে কত ওয়ান ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, এই জাতীয় অঙ্কগুলো আমাদের এরকম আরো অনেক অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো দেখলেই আশা করি বুঝতে পারবে। দেখো এটা যদি প্রমাণ দেখো, আমরা আশা করি এই নিয়মে অন্যান্য অঙ্কগুলো পারবো। হ্যাঁ, সকলের জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষ এর নিউমেরিক্যাল অ্যানালাইসিস এর সসীম ব্যবধান অধ্যায় হতে। দেখো এই চিহ্নটা হচ্ছে ফরওয়ার্ড চিহ্ন, তাহলে আমাদের ফরওয়ার্ড চিহ্ন হচ্ছে কত এটা, আর এই চিহ্নটা হচ্ছে ব্যাকওয়ার্ড চিহ্ন, এটা ফরওয়ার্ড, এটা ফরওয়ার্ড, এটা ব্যাকওয়ার্ড চিহ্ন, আর এটা হচ্ছে শিফটিং চিহ্ন। তাহলে এটা হচ্ছে কি বলতো ফরওয়ার্ড, ব্যাকওয়ার্ড, আরেকটা হচ্ছে শিফটিং। তাহলে এই তিনটার কাজ কি?
ফরওয়ার্ড আমরা যদি এইভাবে চিন্তা করি, মাঝখানে এক্স ধরি, এক্স প্লাস এইচ, আর এখানে এক্স মাইনাস এইচ, ডান দিকে গেলে বৃদ্ধি পায়, বাম দিকে গেলে হ্রাস পায়। তাহলে এখানে আছে এক্স, এক্স প্লাস এইচ, এখানে এক্স মাইনাস এইচ। তাহলে এটা ফরওয়ার্ড হবে এফ অফ এক্স সমান f of x plus h minus f of x, এটা f of x minus h সমান f of x minus x f of x। অর্থাৎ ফরওয়ার্ড হচ্ছে তার পরবর্তী পদ হতে আগের পদ বিয়োগ। তার মানে এফ অফ এক্স যদি হয় তাহলে f of x plus h minus f of x, R backward হচ্ছে ওই পদ থেকে, তার মানে আমরা বলতে পারি ফরওয়ার্ড হচ্ছে যেখানে আসো সেখান থেকে সামনের দিকে অগ্রসর হইলে ফরওয়ার্ড, আর পিছন দিকে অগ্রসর হলে কি বলতো ব্যাকওয়ার্ড। তাহলে দেখো যে ব্যাকওয়ার্ড চিহ্ন f of x minus f of x minus, R shifting হচ্ছে জাস্ট এটার সাথে এইচ যুক্ত হবে। আর শিফটিং দুই ধরনের, একটা হচ্ছে E F of x one f of x plus h, আর যখন এখানে মাইনাস চিহ্ন হবে তখন কিন্তু f of x minus h. দেখো এখানে ফরওয়ার্ড প্রক্রিয়ক, ফরওয়ার্ড, হ্যাঁ ফরওয়ার্ড হচ্ছে ফরওয়ার্ড প্রক্রিয়ককে সম্মুখ ব্যবধান প্রক্রিয়ক বলা হয়, যেখানে ফরওয়ার্ড এফ অফ এক্স সমান f of x plus h minus f of x. আর এটার ব্যাকওয়ার্ড প্রক্রিয়ক, এটা হচ্ছে কত, ব্যাকওয়ার্ড প্রক্রিয়ককে পশ্চাৎ ব্যবধান প্রক্রিয়ক বলা হয়, যেখানে ব্যাকওয়ার্ড এফ অফ এক্স সমান f of x minus f of x minus h. R shifting প্রক্রিয়ক, এই যে ই প্রক্রিয়ককে শিফট প্রক্রিয়ক বলা হয়, যেখানে ই এফ অফ এক্স সমান f of x plus h. H হচ্ছে একটা ধ্রুবক, এটা ধর মাইনাস ওয়ান থাকলে পারে f of x minus h, বিপরীত শিফট অপারেটর। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। প্রশ্ন দেখাও যে ফরওয়ার্ড সমান ই মাইনাস ওয়ান। তাহলে এটা প্রমাণ করার জন্য আমরা জানি ফরওয়ার্ড এফ অফ এক্স সমান f of x plus h minus f of x. F of x plus এইচকে লেখা যায় কত e, e f of x h, এখানে এফ অফ এক্স কমন নেওয়া যায়, তাহলে হয় কত বলতো e minus one f of. এবার দেখো উভয় পাশ থেকে যদি আমরা এফ অফ এক্স বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে ফরওয়ার্ড আর এখানে ই মাইনাস ওয়ান, যখন আমরা বাদ দিয়ে দিব তখন কিন্তু এখানে তিনটা চিহ্ন হবে। প্রশ্ন প্রমাণ করো যে ফরওয়ার্ড মাইনাস ব্যাকওয়ার্ড সমান ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড। তাহলে আমরা জানি ফরওয়ার্ড এফ অফ এক্স সমান f of x plus h minus f of x, backward f of x সমান f of x minus f of x minus h. এবার দেখো এটা কিন্তু আমরা এইভাবে লিখি, তাহলে এটাকে আমরা ভিতরে লিখতে পারি বা ব্যাকওয়ার্ড এফ অফ এক্স। এখন ব্যাকওয়ার্ড এফ অফ এক্স মানে কিন্তু যে এটা f of x minus f of x minus h. এবার দেখো এই ব্যাকওয়ার্ডটা উভয় পাশে গুণন করলাম, এই যে এখানে গুণন করলাম, গুণন করলে এফ অফ এক্স এর পরিবর্তে কিন্তু লেখা যায় কত এরকম লেখা যায় f of x plus h minus f of x, বা এখানে রেখে দিলাম। আর এই যে ফরওয়ার্ড, এখানে লক্ষ্য করো এটা হচ্ছে ফরওয়ার্ড, ফরওয়ার্ড যখন এখানে এক্স তখন এক্স প্লাস এইচ, তাহলে এক্স মাইনাস এখানে যখন এক্স তখন হচ্ছে কত বলতো এক্স প্লাস এইচ, যখন এক্স মাইনাস অর্থাৎ এটা থেকে এটা এইচ পরিমাণ বেশি তাহলে এক্স মাইনাস এইচ থাকবে, তাহলে এটা কত হবে x sorry x minus h plus h, তাহলে কিন্তু এটা এটা কাটা যায়, শুধু থাকবে কত বলতো এক্স। তাহলে এটা লেখা যায় এফ অফ এক্স, এই যে এফ অফ হ্যাঁ এফ অফ এক্স, এই যে যেটা কাটা কাটা যায় সেটা লেখা যায় f of x minus f of x minus h. এবার দেখো এটার পরিবর্তে লেখা যায় আবার কত, এই যে এটা কাটা দিলে কত এফ অফ এক্স, এখন এটার পরিবর্তে লেখা যায় কিন্তু ব্যাকওয়ার্ড এফ অফ এক্স। এবার এফ অফ এক্স যদি কমন নেওয়া যায় তাহলে এরকম হবে forward minus backward f of x, f of x বাদ দিয়ে উভয় পাশ থেকে, তাহলে এটা হচ্ছে কত, হ্যাঁ backward forward backward forward minus backward, এটা পেয়ে যাব। প্রমাণ করো যে ফরওয়ার্ড অভেদ backward one minus backward whole inverse. তাহলে এটা প্রমাণ আমরা জানি, এই সূত্রটা আমরা পড়ছি। দেখো এটাকে যদি আমরা এই ব্যাকওয়ার্ডকে ডান পাশে নিয়ে যাই তাহলে প্লাস চিহ্ন হবে, প্লাস। এবার দেখো তার মানে এটা সমান হচ্ছে কত বলতো, এটাকে আগে লিখলাম এটাকে পরে লিখলাম। এবার এটাকে যদি আমরা এরকম লিখি, এই যে ব্যাকওয়ার্ড, ব্যাকওয়ার্ড সমান কত লেখা যায় বলতো ফরওয়ার্ড, এই যে ফরওয়ার্ড মাইনাস ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড। এখন এখান থেকে আমরা যদি এরকম লিখি ব্যাকওয়ার্ড, এখন কত লিখতে পারি, এই যে ব্যাকওয়ার্ড উভয় পাশে এফ অফ এক্স দিলাম, উভয় পাশে এফ অফ এক্স দিলে এখানে এরকম ব্যাকওয়ার্ড, এখানে লেখা যায় কত, কমন নেওয়া যায় হচ্ছে ফরওয়ার্ড, ফরওয়ার্ড কমন নিলে one minus backward, one minus backward f of x. এবার উভয় পাশে যদি আমরা এটা দ্বারা গুণ করে দেই ওয়ান মাইনাস ব্যাকওয়ার্ড ইনভার্স, এটা ওয়ান মাইনাস ব্যাকওয়ার্ড ইনভার্স, এটা আর এটা কিন্তু বাদ যাবে, বাদ যে থাকবে কত, হ্যাঁ এটা এটা বাদ যাবে, তাহলে কত থাকবে বলতো, এটা থাকবে, আর এখানে শুধু এটা আর এটা বাদ, শুধু ফরওয়ার্ড থাকবে। তাহলে এবার যদি এফ এক্স এফ এক্স বাদ দিই তাহলে হচ্ছে ফরওয়ার্ড সমান backward into one minus backward whole inverse. তাহলে আমরা এইভাবে পেয়ে যাব, এই অঙ্কটা পেয়ে যাব। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন প্রমাণ করো যে ফরওয়ার্ড প্লাস ব্যাকওয়ার্ড সমান forward by backward minus backward by forward. তাহলে এটা একটা সূত্র আছে, আমরা জানি, দেখো আমরা জানি ফরওয়ার্ড সমান ই মাইনাস ওয়ান আর ব্যাকওয়ার্ড সমান হচ্ছে ওয়ান মাইনাস ই।
মাইনাস ওয়ান অর্থাৎ ই ইনভার্স। তাহলে এটা হচ্ছে ফরওয়ার্ডের সূত্র আর এটা হচ্ছে ব্যাকওয়ার্ডের সূত্র। তাহলে আমরা এখানে বসাইতে পারি ডান পাশ পক্ষকে দেখো, তাহলে ডান পক্ষ এখন ডান পক্ষ লিখলাম forward by backward minus backward by forward. তাহলে এই ফরওয়ার্ড এর পরিবর্তে লেখা যায় ই মাইনাস ওয়ান, আর এই ব্যাকওয়ার্ডের পরিবর্তে লেখা যায় ওয়ান মাইনাস ইনভার্স, একই আমরা মান বসাই দিচ্ছি। এখন দেখো এটা মান বসাই দিলাম, মান বসানোর পরে এটাকে লসাগু করছি, দেখো যে লসাগু করলাম, লসাগু করে হ্যাঁ লসাগু করলাম, এটা আর এটা গুণন হলে এটা আর এটা গুণন হবে, দেখো লক্ষ্য করো, অর্থাৎ এটা গুণন এটা, এটা গুণন এটা, A square minus B square. তাহলে আমরা এই সূত্র ব্যবহার করতে পারি, A square minus B square হচ্ছে A plus B into A minus B, অর্থাৎ এ মাইনাস বি। তাহলে সেক্ষেত্রে কিন্তু উপরে এরকম হবে E minus one minus E inverse. আচ্ছা একটা গেল, আরেকটা কিন্তু এইভাবে লেখা যায় E minus one plus one minus E, এরকম লেখা যায়। নিচে কত বলতো ওয়ান মাইনাস কত ই ইন্টু, হ্যাঁ এখানে কি লেখা যায় ই, এখানে দেখো লেখা যায় ই মাইনাস ওয়ান। তাহলে লক্ষ্য করো এটা আমরা এই পর্যন্ত পেয়েছি। এটা আর এটা গুণ করি ই আরেকবার গুণ করবো ওয়ানের সাথে, আবার এটা মাইনাস ইনভার্স ই, তার মানে এটা কত বলো ইনভার্স ই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে ইনভার্স এটা হলো। এখন দেখো এটা যা আছে এটা যা আছে এইভাবে লিখলাম, এটা যা আছে এটাই লিখলাম, আর এখানে এটাকে একটু সাজিয়ে লিখলাম। হ্যাঁ এটাকে যদি সাজিয়ে লিখি ই আর ইনভার্স কাটাকাটি যায় থাকবে ওয়ান ওয়ান, তাহলে আমাদের এইটা এটা কাটা যায়, তাহলে কত ই মাইনাস ওয়ান, আরেকবার কত হয় বলতো one plus inverse E minus one, আরেকটা হচ্ছে one plus inverse. E minus one মানে হচ্ছে কত ফরওয়ার্ড, আর ওয়ান মাইনাস ইনভার্স মানে হচ্ছে ব্যাকওয়ার্ড। অতএব forward by backward minus backward by forward সমান ফরওয়ার্ড প্লাস ব্যাকওয়ার্ড। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি এটা আবারও, এটা অনেক গুরুত্বপূর্ণ, আবার এটা বলছি। প্রথমে দেখো এরকম ফরওয়ার্ড সমান হচ্ছে ই মাইনাস ওয়ান শিফটিং, আর এটা হচ্ছে শিফটিং ফাংশন, আর এটা হচ্ছে ব্যাকওয়ার্ড হচ্ছে E one minus E minus. তাহলে আমাদের এখান থেকে কাটাকাটি করে এরকম পেয়েছি। যাই হোক, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।